খেপে গিয়েছেন পুলিশ সদস্যরা। এসপি জুয়েল রানা কঠিন হুঙ্কার দিয়েছেন। তার বক্তব্যটি ব্যাপকভাবে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, সেই ভিডিওটি আমরা দেখব। এদিকে সেনাবাহিনী মাঠে নামছেন আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে। যুক্তরাষ্ট্র থেকে এসব হুঁশিয়ারি বার্তা দেওয়া হয়েছে যে সেনাবাহিনীর অধীনে নির্বাচন দিতে হবে। এসব বিষয় নিয়ে আমরা বিস্তারিত দেখব একটি ভিডিওতেই, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি এক সেকেন্ড না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। করে যখন সরকারের বিরুদ্ধে ভোট চুরি অভিযোগ আসছে একের পর এক, আন্তর্জাতিক মহল থেকে শুরু করে বাংলাদেশের সকল গণমাধ্যম থেকে শুরু করে বিরোধী দলের নেতাকর্মীরা বলছে যে এই সরকার ভোট চুরি করে ক্ষমতায় এসেছে। এরই মাঝেই এবার উপনির্বাচনে সরাসরি ভোট চুরি করেছেন আওয়ামী লীগ। কেননা নৌকায় প্রকাশ্য সিল মেরে আবার আলোচনা এসেছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচন কিভাবে সুষ্ঠু হবে, এটাই কিন্তু এখন সকলে প্রশ্ন করছে। এই উপনির্বাচনে ভোট চুরি অভিযোগ তোলায় অবশেষে সেই নির্বাচন স্থগিত করা হয়েছে। এখন আবারও সেখানে নির্বাচন হবে কিনা এটাই কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি। দর্শক, আপনারা দেখেছেন যে একজন পুলিশ সদস্য নির্বাচন নিয়ে কঠিন হুঙ্কার দিয়েছেন। এমন পুলিশ সদস্য যদি প্রত্যেকটি কেন্দ্রে কেন্দ্রে হতো তাহলে কিন্তু একটি ভোটও চুরি হতো না বলে সকলেই মন্তব্য করছেন। দর্শক, আপনার কাছে তার বক্তব্যটি কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী এরকম আপডেট নিউজগুলো কিন্তু নিয়মিত আপলোড হয়ে থাকে এসব চ্যানেলে। এরকম আপডেট নিউজগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।